হ্যাঁ, এটা কাটা না লেখা দেখো তো, বুঝতে পারছি না কিছু।
কি কাঠটা
কেটে দিয়েছে নাকি লেখা বুঝতে পারছি না।
কাটা নয়, এখান থেকে লেখা। ওটা ওই কম্পিউটার ইয়েতে দাগ পড়েছে, এখানে উপরে একটা দাগ আছে দেখছিস না, এই যে এখানে একটা দাগ আছে। বাবু দিয়ে কম্পিউটার যখন ছেপে তখন দাগ পড়েছিল।
কিসে শুধু কেটে দিল।
কাঠটা নয়, ওইটা কাটা হলে ওটা এর উপরে দাগ পড়তো। মাস্টার এলো আসে না,
আর আমাকে 6টা থেকে ডাকছে ঘুম থেকে, ওঠো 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 একবারে।
মাস্টার আসবে তাহলে দিয়ে চলে আসে তাড়াতাড়ি। আগের বার নাই ছুটি বলে দিয়েছিল ফোনে, তার আগের বার চলে এসেছিল আগের সপ্তাহে। মাস্টার চলে আসবে, গানের মাস্টার আসবে, চলে আসবে এবার। এই চা নিয়ে গেছে, ওটা খাওয়া যাবে না, খারাপ হয়ে গেছে। বাবুর জন্য একটু ম্যাগি করলাম, ওকে ম্যাগি খাওয়াবো। এই যে চাটা ফেটে পড়ে গেল, এখনই বন্ধ হয়ে গেল।
এ দেখো বাবু ঘুমিয়ে গেল। আজকে ভাত খাইনি, আজকে মানে মিষ্টি খেয়ে ঘুমিয়ে গেল। 4টে মিষ্টি খেয়েছে। ওই যে রথযাত্রা উপলক্ষে দোকানে পুজো হয়েছে বাজারে, তো সেই মিষ্টি নিয়ে এসছে, ওই মিষ্টি খেয়ে বাবু ঘুমিয়ে গেল, ভাত খায়নি। এই বিকেলে উঠবে, উঠে দুধ খাওয়াবো। আর আমাদের এখানে গ্রামে প্রচুর রথ বেরোয় বিকেলে, সে বাচ্চা বাচ্চা ছেলেগুলো না অনেক রথ নিয়ে আসে, খুব মজা লাগে দেখতে। তোমাদেরকে দেখাবো, দেখবে। বড় রথও আসে, ছোট রথও আসে। চলো ভাত খেয়ে নি, এখনও খাওয়া হয়নি। আর বাবু তো ঘুমাচ্ছে, ঘুমাক, ও তো এখন আর উঠবে না। ভাত খেয়ে নি, তারপরে আবার সে বিকেলে দেখা হবে তোমাদের সাথে রথ নিয়ে। অনেক রথ আসবে, দেখাবো। চলো। তো এ দেখো ভাত নিয়ে চলে এসেছি, এখন ভাত খাবো। তো হয়েছে কুমড়োর তরকারি, আর হয়েছে পাট শাক, আর এটা হচ্ছে মাছের ঝোল, আর এটা মাছের টক, আর আছে মাছের ডিম, মাছ দিয়ে টক। তো চলো ঝটপট খেয়ে নিই। বাপরে কি রোদ! একবার বাজার চললাম ডাক্তার দেখাতে। শরীরটা একটু খারাপ, শরীর খারাপ বলতে গায়ে কি বেরোইছে গোটা, মানে গায়ে এই বিজি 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 আর ফুলে যাচ্ছে, খুব চুলকায় যা ফুলে যাচ্ছে। তো বাজারে যাচ্ছি, ডাক্তারবাবু এসছে, দেখাতে যাচ্ছি। এখন 4টেও বাজেনি মনে হয়, আর কি রোদ। ডাক্তারবাবু এসছে, ফোন করেছিল দোকান থেকে। বাবু বাবু ঘুমাচ্ছিল, আমি ভাবলাম যে নিয়ে আসবো না, আর অমনি উঠে গেছে। বলছে মা আমি যাবো। আমি বলছি বাড়িতে থাকো, কিছুতেই থাকলো না। আর মেয়েটা আমি যাচ্ছি, বাবু আছে আমার কাছে। তো চলো।
ভালো করে নাও, ওকে ভালো করে নাও।
হ্যাঁ কই এ আমরা পড়ে আছে, আমরা গাছ আছে এখানে।
কুকুর কই
এই দেখো প্রাইমারি স্কুল আমাদের,
আমরা বলে আছি।
আমার মেয়ে স্কুলে পড়েছে। আমরা গাছ কয় দেখতে পাওয়া যাচ্ছে না তো, ওই দে। হ্যাঁ তাই দেখছি, ওই যে।
কত আমরা ছিল গো, ছেলেটা পেয়ে খেয়েছি, প্রচুর আমরা ছিল।
ও স্কুলেও তাহলে রান্না করে নাকি? আমরা টক করে।
রান্না কি বলিস রান্না করতে এমনি ছেলেদের সব পেরে চলে
হ্যাঁ আমরা গাছ ওই যে, ওই যে ডাক্তারবাবু চলে এসছে, গাড়ি ওই সামনে দোকানটা। এইটাই হচ্ছে আমাদের বাজার, সব বন্ধ দোকান। আমাদের বাড়ি থেকে একটুখানি, বেশি নয়, 5 মিনিটও নয়। খুললে চাপবে ও, সেই খুললে আর খুললে, খুললে খুললে চাপলে হবে। হ্যাঁ এই দিকটা ব্যাস, ধীরে ধীরে। তো আমরা দেখিয়ে বাড়ি চলে এলাম। হ্যাঁ মেঘ করে গেছে, এতক্ষণ রোদ দিয়ে যাওয়া যাচ্ছিল না, মেঘ করেছে। কত ভেড়া, কি মা, তাই তো হনু গাছে হনু, কত ভেড়া দেখ। বাবরে কি ওই দেখ হনু, ওই দেখ, ওই দেখ, এই বাবা, ওই দেখ, ওই দেখ, ওই দেখ হনু, হনু কত হনু চলে এসছে। ওই দেখ, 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 কত হনু,
এই কালা
হনু,
এই
ওই দেখ হনু, কত হনু দেখ, দেখেছিস? ওই দে হনু,
ছানা, উই ছানা
বাপরে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ একটা, ওই দেখ।
উড়ে
এই দেখো, এই মাত্র বাড়ি এলাম, এত গরম, একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছি দোকানে, এসেই ঠান্ডা ঠান্ডা খেয়ে নিলাম ঢক ঢক করে।
মোবাইল না।
আর বাবুকে একটু দিলাম, এনে বাবি এত গরম আসতে পারছি না, না
ও হনুটাকে তুলো,
হনু তুলেছি,
খাবো না,
অনেকটা খেয়ে ফেলেছি।
খাবো না।
খাবে না বাবু, আর খাবে না।
টিডু টিডু।
বাবরে দেখানো হলো।
হাই।
তাড়াতাড়ি নিয়ে চলে আয়, বৃষ্টি আসবে, মেঘ করে গেছে।
লিয়াই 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 তুলে লিয়াই।
আসতে গাড়ি আসছে। হ্যাঁ আস্তে আস্তে। এই দেখো কচি কাঁচাদের রথ, দেখো কেমন কত রথ রে।
তোরা লিয়াই কইলে এলে।
এই দে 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 দে, মুখে মুখে।
ওই পাড়ার রথ এই পাড়ায়।
কত রথ, কত রথ। বাবু দেখবে, দেখি করবে, দেখবি। ও তো নাই, ও রথ দেখতে গেছে মেলা, এই পাশের গ্রাম।
এই শুধু মেয়েগুলা।
হুম, সেই চোখে জ্বালায় ওই সুতোগুলো।